বিদায়ের দিনে আমরা এসেছিলাম কাচ্চি ভাই রেস্টুরেন্টে রাতের খাবার খাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাচ্চি ভাইয়ে গিয়েছিলাম। কি খাবো সেটা অর্ডার দেওয়ার জন্য মেনুটি দেখে নিচ্ছেন আমাদের সদ্র বড় ভাই। তো তিনি অত্যন্ত মনোযোগ সহকারে দেখে আমাদের জন্য অর্ডার দিলেন বাসমতি বিরিয়ানির। তো এই বাসমতি বিরিয়ানি অর্ডার দিলে রেডি হওয়ার আগ মুহূর্তে আমরা একটু নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের আলাপ আলোচনায় মত্ত হয়ে থাকি। সকলে একসাথে ছিলাম, আর হয়তোবা এভাবে কখনো মেশা হবে না, তার জন্য সকলে একটু আনন্দ ফুর্তি করার জন্য আজ এই যশোরের কাচ্চি ভাই হোটেলে খাওয়ার বিশেষ আয়োজন করা হয়। এই আয়োজনে প্রতিটি মুহূর্ত আমাদের স্মৃতির ফ্রেমে ধরে রাখার জন্য একত্রিত হয়েছিলাম শেষ বেলায় রাতের খাওয়ার উদ্দেশ্যে। গল্পগুজব করি এবং সর্বশেষ আমাদের মাঝে আমাদের সেই খাবারটি চলে আসে, বাসমতি চালের শাহি বিরিয়ানি। তো বিরিয়ানি একে একে আমাদের প্লেটে দিয়ে দেয়, সেটি আমরা খাই খুব তৃপ্তি সহকারে। তো কাচ্চি ভাইয়ের বিরিয়ানি অত্যন্ত সুস্বাদু হয়, আমরা সেখানেই রাতের ডিনারের পার্টি দিয়ে থাকি। তো দেখছেন সকলেই কিন্তু আমরা অত্যন্ত তৃপ্তি সহকারে খাচ্ছি এবং হাসি ঠাট্টা সব কিছু একই ফ্রেমে বন্দি করার জন্য। তো হয়তোবা আর এই স্মৃতি কখনোই একসাথে পাবো না, তার জন্যই কিন্তু আজকের এই স্মৃতি ধারণ করে রাখা, যা সকলকে অনুপ্রাণিত করবে। এই ভিডিওটি যখনই তারা দেখবে তখনই তাদেরকে মনের ভিতরে দোলা দেবে যে আমরা কি একটা জীবন পার করে এসেছি যশোর জেলা কার্যালয়ে, সেটি ধারণ করার জন্য আজকের এই ভিডিও। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।